আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এদিকে এই তো আমার ছোট্ট মামনির অনেক ইচ্ছা, সে পেঁয়াজ কাটবে। তো আমি পেঁয়াজগুলো ছিলে রেখে দিয়েছিলাম, সে পেঁয়াজগুলো বড় বড় করে কেটে নিল। তো যাই হোক, পেঁয়াজ কাটার সময় তার চোখ দিয়ে অনেক পানি বের হয়েছিল। তাকে বলেছিলাম যে পেঁয়াজ কাটার দরকার নেই, তারপরেও সে কেটে নিয়েছে। এদিকে আমি গরুর মাংস আমার পছন্দ মতো কেটে নিয়েছি। কেটে আমি গরুর মাংসগুলো ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আজকে biriyani রান্না করব, তো এই জন্য গরুর মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এদিকে আমি মাংসগুলোর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিলাম। আর যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, পেঁয়াজগুলো কিন্তু একদমই নরম হয়ে যাবে, তো এতে করে কোনো সমস্যা হবে না। আর ছোট মানুষ যা পেরেছে তাই তো কেটেছে। আর এদিকে দিয়ে দিলাম কিছুটা মরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরা বাটা। মরিচ বাটাটা দিয়েছি আমি সুন্দর একটা কালার আসার জন্য, এতে করে খুব একটা ঝাল হবে না, যেহেতু অল্প করে দিয়েছি আমি। তারপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে নিচ্ছি বিরিয়ানির যে মশলাটা আছে, এই মশলাটা দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে সয়াবিন তেল দিয়ে নেব পরিমাণ মতো। তেলটা দেওয়ার পরে এগুলো আমি খুব সুন্দর করে মাংসের সাথে মাখিয়ে নেব। হাতে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। তো এদিকে কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো আদা এবং রসুন বাটা, আর দিয়ে নিলাম কিছুটা টক দই। টক দইটা অল্প হয়ে গেছে, আর বাদ বাকিগুলো মানে বরফ হয়ে রয়েছে, ওগুলো ছুটলে তারপর পরবর্তীতে আমি দিয়ে নেব। তো সব কিছু মেখে আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে তো গ্যাসটা অন করে বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লং ওইগুলোও দিয়ে নিয়েছি। পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় আমি রান্না করেছি। তো আরও কিছুটা টক দই ছুটে গিয়েছে, তো এই পর্যায়ে আমি আরও কিছুটা টক দই দিয়ে নিলাম এখানে। খুব সুন্দর করে কিন্তু আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি পানিটা শুকিয়ে ফেলেছি, চুলার জালটা বাড়িয়ে পানিটা একদমই শুকিয়ে ফেলেছি। তো প্রথম পর্যায়ে আমি খুব সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব।
আর প্রথমে যদি মাংসটাকে খুব সুন্দর সাথে মশলার সাথে কষানো যায় তাহলে করে হয় কি, মশলা যে কাঁচা গন্ধটা আছে কাঁচা গন্ধটা আর থাকে না। তো ওদিকে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, আর এদিকে আমি কিছুটা চাউল নিয়েছি। এখন চাউলটা আমি ধুয়ে দেব। চাউলটা খুব সুন্দর করে ধুয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। যতক্ষণ আর কি মাংস হতে সময় লাগে এই টাইমটা চাউলটা আর কি ভিজিয়ে রাখবো আমি। তো এদিকে চাউলটার মধ্যে আমি দিয়ে নিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লং। এখন দিয়ে নিচ্ছি কিছুটা আদা রসুনের পেস্ট, একদমই অল্প পরিমাণ দিয়ে নিলাম। তো রাইস কুকারের মধ্যে আমি বসিয়ে দিছি, আর বিরিয়ানিটা আমি রাইস কুকারেই রান্না করব। আর আমার কাছে মনে হয় কি রাইস কুকারে রান্না করলে অনেক ঝটপট রান্নাটা হয়ে যায়, মানে একদমই ঝামেলাবিহীন একটা কাজ। তো যাই হোক, আমি খুব সুন্দর করে কিন্তু চাউলগুলো ভেজে নিচ্ছি। তো চাউলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব। চালগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ঝরঝরা করে ভেজে নিয়েছি। আর চালটা যত সুন্দর মানে যত ঝরঝরা করে ভাজা যায়, আমার মনে হয় বিরিয়ানিটাও তত ঝরঝরা হয়। তো এদিকে আমি এখন গরম পানি দিয়ে নিচ্ছি। আপনারা চাউল যেই কাপে মেপে দেবেন তার ডাবল করে পানি দিবেন, এক কাপের জন্য 2 কাপ করে পানি দিবেন। পানির পরিমাণটা এরকমভাবে দিবেন, এতে করে আপনার biriyani অথবা পোলাও রান্নাটা পারফেক্ট হবে, একদমই ঝরঝরে হবে। সেই ক্ষেত্রে পুরান চাল হলে পানিটা একটু বেশি লাগে, আর নতুন চাল হলে পানিটা একটু কম লাগে। তো যাই হোক, পানি দিয়ে আমি অফ ক্যামেরাতে মাংসগুলো দিয়ে নিয়েছিলাম। তো এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুটা সময়।